আমরা কোকাকোলা বয়কটের ডাক দিচ্ছি, বয়কটও করতেছি, কি খাইতেছি না। তো আমরা খাইতেছি না, তাতে কি হয়েছে, আমরা কি করতেছি, কোকাকোলা কিনতেছি, খাচ্ছি না, ঠিক আছে, বয়কট বলে আমরা খাচ্ছি না, কিনতেছি, কিনে কি করতেছি, পায়ে দিতেছি, বাথরুমে ভাত ফেলতেছি, কেটে ফেলে দিচ্ছি, রাস্তায় ফেলে দিচ্ছি। ওদের দরকার হচ্ছে আপনার খাওয়ার দরকার না, ওদের দরকার হচ্ছে বিক্রি করা। তা আপনি খাওয়ার জন্য না হলে অন্য কিছুর জন্য আপনি কিনতেছেন, ও লাভবান হচ্ছে। তা আমাদের কি করতে হবে যে কোকাকোলা বয়কট মানে ফুল বয়কট, আমরা কিনবো না, বিক্রিও করবো না, খাবো না, পাও দেওয়ার দরকার নেই। কেন দেবো আমরা? ও তো কিনি আমি, ও তো ব্যবসা করে ফেলতেছে। আমরা যখন বয়কট বলছি, সম্পূর্ণরূপে বয়কট, আমরা এটা দেখবো না, দেখেও দেখবো না, শেষ। এটা হচ্ছে বয়কট। কিন্তু আমরা boycott, boycott Coca Cola কিনতেছি না আমরা, ও তো লাভবান হয়ে যাচ্ছে, ওর যেটা দরকার সে ওটা পাচ্ছে। তো আপনি বয়কট বলেছিলে লাভ কি? সো এটা সাবধান, আমি অনেককে দেখছি।